শুভ সকাল। এখন সকাল 10টা বাজে। নাস্তা খাইছি আমি, আর দুপুরে রান্না করব। আজকে ডিম রান্না করব। আজকে তেমন কোনো বাজার নেই ফ্রিজে। রাত্রেবেলা ডিম আনছিল নেহার বাবা। আর এই যে ভাত চড়াইছি, গতকালকে রাত্রে কেউই ভাত খায় নাই, এত ভাত রয়ে গেছে। এখন এক পট চাল দিয়া চড়াইছি ভাতের, যখন বলক আসে, ওই দেখেন চামিচ রয়ে গেছে ভাতের প্লেটের ভিতরে, চামিচ, কাটা চামিচ। এই যে ভাতটা বলক আসলে তারপর আমি এই ভাতটা দিয়ে দিব। আমি এভাবেই দেই, কারণ ভাত নষ্ট করি না, আমি কখনো ভাত নষ্ট করি না। আমরা মেয়েরা যারা সংসারের কাজ করি, মানে ঘরের বউ বলেন বা মা বলেন, তারা কিন্তু প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠলেই একটা টেনশন থাকে যে কি রান্না করব। আর বাজার যেহেতু সবসময় ঘরে থাকে না, আর নিধির বাবাকে একটু নিচে পাঠাইছিলাম একটু হুইল পাউডার, শ্যাম্পু, তারপরে আমার ওষুধ শেষ হয়ে গেছিলো সেগুলো আনতে। দেখেন এই টুকটাক করেই বাজার করতে করতে প্রায় 300 টাকা শেষ হয়ে গেছে। বাজারের জিনিসপত্র যেই হারে দাম বাড়ছে, নিত্য প্রয়োজনীয় যেগুলা নাই ব্যবহার না করলেই হয় না, দরকার লাগে, সেগুলা কিনতে গেলেও আপনার অনেক টাকা খরচ হয়ে যায়। আর এই যে ওষুধটাও আমি অনেক ধরে ধরে খাচ্ছিলাম না, তাই আমি আবার হঠাৎ করে অসুস্থ হয়ে গেছি, তাই ভাবলাম যে আবার এগুলার খেয়ে দেখি। আর ডাক্তারের কাছে গেলে ডাক্তারও রাগারাগি করে যে ওষুধ ঠিক করে না খেলে তো কোনো লাভ নেই আমার কাছে এসে। যাই হোক, এখানে আবার ডিম দিয়ে লাউ দিয়ে রান্না করে ফেললাম। বললাম না, ভাবতে ভাবতে আর কি সময় নষ্ট হয়ে যায় যে কি দিয়ে কি রান্না করব। তাই ভাবলাম যে ডিম দিয়ে লাউ আছে ঘরে, লাউ দিয়ে রান্না করি। আর লাউটা না অনেক কচি ছিল, আর রান্নাটা হয়ে গেছে। এখন আমি ধনেপাতা দিয়ে দিলাম, রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। পেঁয়াজ কত ভাই? পেঁয়াজ কত? 75, ওটা 80। ওইটা কি বড়? আর এটা কি দেশি না? ও হ্যাঁ, এটা 75, ওটা 80। ওইটাই তো ভালো, ওই যে পাশেরটা। হ্যাঁ, ওইটা নিয়ে নেবো।
আব্বা গেল কই? হুটহাট নাই, যখন দরকার তখন নাই।
আচ্ছা, আসার সময় নেবো, যাইতেছি একটু কাজে। দেখেন, আল্লাহ আপনার যেটা রিজিকে রাখছে সেটাই কিন্তু আপনি পাবেন। দুপুরে তেমন কোনো কিছু রান্না করি নাই, ঘরে কিন্তু একদম বাজার ছিল না। আমাদের যেহেতু ব্যবসা, তাই আমাদের সব সময় আর কি বাজারে টাকা বা যে কিছুই বলেন হাতে টাকা থাকে না। মাঝে মধ্যে ঘরে যখন বাজার না থাকে তখন নিধির বাবা যখন বিল পায় তখন বাজার আনি। আজকে তেমন কোনো বাজার ছিল না, তাই আবার সন্ধ্যার সময় ও টাকা পাইছে, সেটা দিয়ে আবার ভাবলাম এলাকায় বাজার আছে, সেখান থেকে টুকিটাকি বাজার করে নিয়ে আসি।
তো বাজার করতে করতে টুকিটাকি পেঁয়াজ ছিল না ঘরে, আলু ছিল না, আর রাস্তায় আবার দেখলাম কলা বিক্রি করতেছে, তাই আবার একটু কলা নিয়ে নিলাম বাচ্চাদের জন্য। বাচ্চারাও বিকালে কিছু খায় নাই, ওরা কিন্তু বিকাল হলেই কিছু না কিছু চায়। আমার মেয়েরা কি জানেন, মানে বিকাল হইলে ওদের দুপুরবেলা খাওয়া না দেন, সকালবেলা নাস্তা না দেন, কিন্তু বিকাল হলে ওরা কিছু না কিছু খাবে। আর এখানে এই যে বেকারিগুলা, সেটা আবার আমি ভিডিও করছিলাম। আসলে এখান থেকে আমার তেমন কিছু নেওয়া হয় নাই, তো আমি আবার ভিডিও করছিলাম, দেখলাম যে এখানে কি কি আছে। তো সব কিছুই প্রায় বিক্রি হয়ে গেছে। রাত এখন প্রায় বাজে 8টা। তো এখান থেকে আমি আর কিছুই নিলাম না, তাই পাশে আবার দোকান থেকে ভাবলাম যে ডিম নিয়ে নেই। ডিমটা ঘরে থাকলে মাঝে মধ্যে ডিম রান্না করা যায়। দুপুরে ডিম এনেছিল, তাও আবার একটু ডিম নিয়ে নিলাম। আর এখানে ওদের জন্য আবার একটু বেলপুরি নিয়ে নিলাম। বললাম না বিকাল হলে ওরা কিছু না কিছু খেতে চায়।
এই যে ভাত বাছতেছি, দুপুরবেলা লাউ দিয়ে ডিম দিয়ে রান্না করছি, দুপুরবেলা সবাই খাইছে, রাত্রে আর কেউ খাবে না, এই জন্য ডিম দিয়া ভাত বাছতেছি। সবাই এখন ডিম ভাজা দিয়ে ভাত ভাজা খাবে, সরি ডিম দিয়ে ভাত ভাজা। দেখছো কি সুন্দর কালার, হয়ে গেছে।